প্যাড, কিবোর্ড, এগুলা সকল কিছু আপনার এখানে কাপড় পাওয়া যায়, তারপরে স্ট্যান্ড পাওয়া যায়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সব ধরনের মাল আছে আর কি।
দেখেন, এটা আমার ডুলি ইয়াসিন ভাইয়ের দোকান। এখানে সব যন্ত্র বিক্রি হয়, হারমোনিয়াম, ঢোল, কিবোর্ড আছে, প্যাড আছে, সব এখানে আছে। যার প্রয়োজন হয় স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দেব, প্রয়োজনে ইয়াসিন ভাইরে ফোন দিবেন। ফোন দিয়া তারপরে আপনারা যোগাযোগ করে তারপরে নিবেন। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যন্ত্রবাদ্য, ঢোল, ব্যান্ড সব কিছু আছে এখানে। মূলত একটা বাউলের স্টেজ করতে গেলে যতটুকু যা প্রয়োজন আছে সবই এখানে আছে, কোনো কিছুর কমতি নাই। এই হচ্ছে বাঁশি, এই হচ্ছে বক্স, বড় স্পিকার। হ্যাঁ, বাসা এখানে একাডেমি আছে। হ্যাঁ, দোকানের পাশে একাডেমি আছে। এখানে অনেক ছাত্রছাত্রী আছে, তাদেরকে গান শেখানো হয়, বেহালা শেখানো হয়, সব কিছু শেখানো হয়।
হারমোনিয়াম শেখানো, হারমোনিয়াম, ঢোল, হারমোনিয়াম, ঢোল সব শেখানো।
এই হচ্ছে আমাদের ইয়াসিন ভাই, হারমোনিয়াম, ঢোল সব কিছু শেখানো হয়। সবার ফুটেজটাই নেই। এখানে অনেক শিল্পী আছে, আমার কাছে আমি হয়তো অনেকের নাম জানি না, আপনারা হয়তো সবাই চিনবেন। প্রতি মাসের 3 তারিখে এখানে অনুষ্ঠান হয়। আপনাদের সবাইকে দাওয়াত করা হলো, অবশ্যই আপনারা আসবেন। এই হচ্ছে আমার ইয়াসিন ভাইয়ের ব্যানার, কত সুন্দর করে অফিসটা সাজাইছে দেখছেন। এই যে আপনারা ইয়াসিন ভাইয়ের সাথে কথা বলেন, কথা বলাইতেছি। আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো কি অবস্থা, কেমন চলতেছে আপনার ব্যবসা?
এই তো ইনশাল্লাহ মোটামুটি ভালোই চলে। আর দেশের পরিস্থিতি খারাপ তো, তার জন্য সবার এই সমস্যা আর কি।
হ্যাঁ, হুম,
মানুষের কাছে টাকা থাকলে না সবকিছু কিনে আমোদ ফুর্তি করে, তাই না?
হ্যাঁ
তে যাই হোক, এটা হচ্ছে আমার দোকান, আসেন দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আমার দোকান।
এই সে ভাই। হ্যাঁ হ্যাঁ।
আমার দোকানে অনেক ধরনের মাল আছে। হ্যাঁ, প্যাড, কিবোর্ড, ঢোল, হারমোনিয়াম, মন্দির, একতারা, দোতরা, খমক, বায়া, ইকুলিয়ার, তারপরে জিপসি, বাঁশি, ট্রাম্পেট, সাইড drum, beat drum, pad, keyboard, এগুলো সকল কিছু আপনার এখানে কাপড় পাওয়া যায়, তারপরে স্ট্যান্ড পাওয়া যায়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সব ধরনের মাল আছে আর কি ইনশাল্লাহ। যে যেটা লাগে আমাকে বললে আমার বাইরের এই নাম্বারে ফোন দেন, ফোন দিলে আমাকে পাবেন।
আচ্ছা আচ্ছা।
মাজারের নিচের গেটে পেঙ্গুন মসজিদ সামনে আমার দোকান।
হ্যাঁ, কোনাবাড়ি বাস স্ট্যান্ড আর কি প্রিয়াঙ্গন মসজিদের পাশে।
আর পাশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ওই যে আরেকটা আছে কাশিমপুর কোনাবাড়ি, ওইটা না, মাজারের সামনেই কোনাবাড়ি পেঙ্গুন কোনাবাড়ি শহীদ মিনারের লগে।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর হলো যে আমার এই একাডেমি আছে একটা, এই যে হচ্ছে আমার এটা একাডেমি। এখানে আমরা প্রতিদিন গান শেখানো হয়।
হ্যাঁ
অন্যান্য মানুষ তো প্রতি সপ্তাহে শেখায়, আমরা এটা প্রতিদিন ক্লাস করাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
বিকাল 5টা থেকে শুরু করি রাত 10টা পর্যন্ত। তার মানে এটা দ্রুত শিখায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন যদি কোনো ছাত্রছাত্রী ভর্তি হতে চায় নিবেন?
হ্যাঁ, আমরা তো নতুন গুলোই শিখাই, পুরানো তো না।
আচ্ছা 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 আচ্ছা।
যারা জানে তারা তো জানাই আছে, আবার যারা জানে এদের অনেক সময় সমস্যা হয়ে যায়, বেলা পারে না, আবার হারমোনিয়াম পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এরাও শিখাইসা। যারা শিল্পী মোটামুটি আছে এদের সমস্যা থাকতেই পারে। যেমন বলে যে ইয়াসিন ভাই আমি তো বেলা পারি না, আমি বেলাটা শিখবো কই?
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমার এখানে বেলা শেখানো হয়, হারমোনিয়াম শেখানো হয়, ঢোল শেখানো হয়, কিবোর্ড শেখানো হয়, প্যাড শেখানো হয়, হারবাসি শেখানো হয়, গিটার শেখানো হয়।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আমার এখানে শেখানো হয়।
আচ্ছা
আর প্লাস আমার দোকানও আছে, আমার এখানে বিক্রিও হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই হলো আমার একাডেমি প্রতিষ্ঠান। এখানে আমরা স্বামী স্ত্রী দুজনেই শিখাই।
হুম
আমার বউ শিখায় গান বাজনা, তারপরে বেহালা বা তারপরে হারমোনিয়াম, হ্যাঁ, তারপরে একতারা দোতরা, এগুলো আমার বউ শিখায়।
হুম।
আর আমি শিখাই ঢোল শিখাই, আর আপনার নাল, তবলা, জিপসি, এগুলো আমার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ আচ্ছা। ইয়াসিন ভাই, ওই যে ছবিটা দেখা যায় কর্নারে, উনি কে?
জি ভাই।
ওনার চিনা চিনা লাগে।
ও, উনি হইছে আলে আম্মা, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
উনি হইছে আলে আম্মা, আমার যে ওয়াইফের ওস্তাদজি, ঠিক আছে?
হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ।
আর হলো
আর পাশের এই যে আপনার পাশে উনি?
উনি হইছে আমার গুরুজি, আমার ওস্তাদ নয়ন মিয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুইজন ভালো ভালো বিজ্ঞ ওস্তাদ আমার এখানে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, ওনারা কি সবসময় আপনার কাছে আসে?
হ্যাঁ, না সবসময় না, মাস ওই যে একটা অনুষ্ঠান করি মাসের 3 তারিখে, ওই টাইমে ওস্তাদ যায় ওনাদেরকে আনি, ওনাদের না আসলে তো সমস্যা,
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই আর কি।
আচ্ছা আচ্ছা, প্রতি মাসের 3 তারিখে আপনার এখানে?
হ্যাঁ, আরেকটা সুখবর, আমার প্রতি মাসে 3 তারিখে আমার এখানে অনুষ্ঠান হয় বড় করে, বেশ শিল্পীবৃন্দ সবাই আসে।
আচ্ছা।
আর আমি তো এখানে জায়গা দিতে পারি না, আমার জায়গাটা ছোট তো, তার জন্য আল্লাহ বাঁচালে আমি দেখি আরো 3-4 মাস পর আমি বড় একটা একাডেমি নিব।
হুম। হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি এখানে অনেক স্টুডেন্ট আমার আছে, প্রায় 30 জনের মতো হয়ে যাবো, 30 জনের মতো স্টুডেন্ট আছে, ছেলে মেয়ে মিলে।
আচ্ছা আচ্ছা
তো আমার এই দুই রুমে জায়গা হয় না, তো তার জন্য একটা বড় একটা দেখতেছি মাজারের সামনে, ওইখানে নিলে আমার শিল্পী বন্ধু যারা আছে ভাই বোনেরা, হ্যাঁ, ওনাদেরকে অবশ্যই বলবো এই আর কি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার যেন প্রতিষ্ঠান যেন ভালো হয় চলে, আর আমি জানি ভালো শিক্ষা দিতে পারি এদেরকে, এটার জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে। এখন ইয়াসিন ভাই, এই যে আপনার বাঁশি, হ্যাঁ, এগুলা কি আপনি নিজেই তৈরি করেন?
জি হ্যাঁ, আমি নিজে তৈরি করি এখানে।
আচ্ছা আচ্ছা, যে হ্যাঁ।
কারো যদি লাগে এখানে আমার এই নাম্বারে ফোন দিলে এখানে আমার থেকে সুরের বাঁশি নিতে পারবে, সেট করা আছে সুরের বাঁশি, এমনি খেলনা বাঁশি আছে, হ্যাঁ, বিভিন্ন সাইজের বাঁশি আছে।
আচ্ছা আচ্ছা। আর এখানে সব তো বিভিন্ন সাইজের বাঁশি না? আচ্ছা আচ্ছা। আর ওই যে একটা কিবোর্ড না কি যেন কইলেন ওটা, এগুলো বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলি বিক্রি করি আমি। হ্যাঁ, হারমোনিয়াম বিক্রি করি, তবলা বিক্রি করি, প্যাড বিক্রি করি, নাল বিক্রি করি।
আচ্ছা। নাল কোনটারে কয়?
এই যে যেমন এগুলো নাল বলা হয়,
এই নাল বলা। আর এই যে ওইটা কি? হ্যাঁ, জুনা না?
এটা আপনার জুনা, এটা আপনার ওই যে বিয়া শাদির ভিতরে ওগুলো লাগে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপরে এগুলো হচ্ছে খমক, হ্যাঁ, এগুলো হচ্ছে কাঁসা, এটার নাম হচ্ছে টাসা, এটার নাম হচ্ছে কাঁসা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে আটবায়া, এটা হচ্ছে না ইকুলিয়ার।
কাঁসা, আচ্ছা। আটবায়া, হ্যাঁ। গিটার না একুলিয়ার না?
আর এগুলো তো বললাম, এই নাল, ওই যে বেহেলা আছে, একতারা আছে, হ্যাঁ, তারপরে একতারার একতারা আছে যে এইটা, তারপরে জিপসিগুলো আছে, তারপরে এগুলো ব্যাগ, ডোলের ব্যাগ, তারপরে তবলার ব্যাগ, নালের ব্যাগ, এগুলো সকল ধরনের ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ। এই যে বেহালা, হ্যাঁ, একতারা, হ্যাঁ, একতারা একতারা না? হ্যাঁ হ্যাঁ।
তারপরে জাজ আছে, জাজ ব্যান্ড প্যাটিতে লাগে জাজ আছে।
আচ্ছা, এটা অনেকে খুনজুনি বলে, এটা কি খুনজুনি?
না না, খুঞ্জুনি না, খুঞ্জুনি বলা হয় এটা, মন্দিরাকে বলা হয় খুঞ্জুনি।
আচ্ছা, ওই যে ওইটা না মন্দির। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে হচ্ছে এগুলো হচ্ছে কিবোর্ড।
কিবোর্ড, হ্যাঁ,
এগুলো কিবোর্ড। এইটা হচ্ছে আপনার
কিবোর্ড,
কিবোর্ডটা উঠেছেন।
হ্যাঁ হ্যাঁ। হারমোনিয়াম। তা আপনি তো অনেক গুরু হয়ে গেলেন দেখা যায়, অনেক ছাত্র ছাত্রী।
আর এটা হচ্ছে আপনার খোল,
হ্যাঁ। আচ্ছা।
এটা হচ্ছে খোল, বেলার সর। তারপর হলো গিয়ে আপনার জিপসি,
হুম হুম।
সাইডাম,
আচ্ছা।
বিদ্যাম,
হ্যাঁ হ্যাঁ।
বাংলা ঢোল।
বাংলা ঢোল। আচ্ছা আচ্ছা। তার মানে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে আপনার ট্রাম্পেট বাঁশি, বিয়ার সাথে ভিতরে এই বাঁশিগুলো লাগে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে প্যাডের ব্যাগ, কিবোর্ডের ব্যাগ, কিবোর্ডের স্ট্যান্ড, বাঁশির ব্যাগ, বাঁশির ব্যাগ, এটাও বাঁশির ব্যাগ, এই যে ওই বাঁশিগুলো রাখে, বাঁশির ব্যাগ, ঢোলের ব্যাগ আছে, হারমোনিয়ামের ব্যাগ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে তবলার স্ট্যান্ড মিস্ট্যান্ড আছে, তবলার বিড়া আছে, তবলার এই বসার বিড়া আছে, সব ধরনের মাল আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একটা অনুষ্ঠান করতে গেলে যা প্রয়োজন সবই আপনার কাছে আছে।
সব মালের কথা তো বলতে পারি না। হ্যাঁ, এখানে সকল কিছু আছে।
আচ্ছা ঠিক আছে।
আর আমার নাম্বারটা বলে দিতেছি, আমার এই নাম্বারে ফোন দিলে আপনারা আমার পাবেন 01822617522। এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন।
আচ্ছা
আর বাইরে এই নাম্বারেও ফোন দিলে আমাকে, পাশাপাশি আমাদের দোকান এই আর কি।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, তাহলে বিদায় নেই
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ। তো দর্শক, আপনারা সবাই ভিডিওটি দেখে যদি কারো যন্ত্র লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, আমি নাম্বার স্ক্রিনে দিয়ে দেব।
আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।